প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছি। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো অবশেষে Madrasa service commission group D result আপনারা ওয়েট করছিলেন, সেটা প্রকাশিত হয়েছে। আপনারা জেনে গেছেন টোটাল কতজন ক্যান্ডিডেট নেওয়ার কথা ছিল এবং কতজনকে ইন্টারভিউতে ডেকেছে। তো বিষয়বস্তুটা খুবই একটা জটিল সমস্যার মধ্যে সৃষ্টি হয়েছে। টোটাল শূন্যপদ দেখুন আপনারা 297টি এবং ডাকা হয়েছে ইন্টারভিউতে 3233 জনকে। অর্থাৎ বুঝতে পারছেন হাড্ডাহাড্ডি কম্পিটিশান। সুতরাং 24,577 জন ক্যান্ডিডেট পরীক্ষা হয়েছিল সেই সময়, প্লাস এখন 2024 সালে নতুন করে পরীক্ষা নিয়েছে, নেওয়ার পর টোটাল মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমাদের অনেক প্রশ্ন আছে, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করে দেওয়া হবে। তো দেখুন, প্রথম যে প্রশ্ন আসে, বীরভূম জেলার ল্যাব অ্যাটেন্ড পদে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমার এখনও পর্যন্ত দেখলাম না লিস্টে ল্যাব অ্যাটেন্ড বলে কোনো পদ আছে বীরভূম জেলায়। তো দেখুন, এক্ষেত্রে ভালোভাবে লক্ষ্য করে দেখা গেছে যে বীরভূম জেলায় ল্যাব অ্যাটেন্ড বলে যে একদম টোটাল জেলা wise, category wise, medium wise যে লিস্ট দিয়েছে, সেখানে কিন্তু ল্যাব অ্যাটেন্ড বলে কোনো কিছু লেখা নেই। সুতরাং মেন যে মেরিট লিস্ট, অর্থাৎ নামের পাশে জেলা অনুযায়ী, সেখানে কিন্তু আপনার ল্যাব অ্যাটেন্ড বলে কোনো পদ নেই। আপনি কোন পোস্টে অ্যাপ্লিকেশান করেছিলেন, আপনার কাছে যদি সেই ফর্মের জেরক্স থাকে অবশ্যই দেখতে পারবেন, এবং এই নিয়ে আপনি কিন্তু Madrasa service commission যেতে পারেন যে এই পদে আমি অ্যাপ্লিকেশান করেছিলাম, তারপরেও এই পদে কেন ডাক হয়নি ল্যাব অ্যাটেন্ড পদে। এবার ল্যাব অ্যাটেন্ড হোক আর পিয়ন হোক আর যা হোক, আপনার মেন টার্গেট হচ্ছে চাকরি পাওয়া দরকার, ঠিক আছে? তো ল্যাব অ্যাটেন্ড পদে সেটা যদি ট্রান্সফার হয় পিয়ন পদে তারা অবতীর্ণ করেন বা উত্তীর্ণ করেন, তাও সেক্ষেত্রে তাদেরই পরে বর্তায় কীভাবে পোস্ট ক্রিয়েশন করেছিল এবং তারপরে ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু আমাদের ফর্ম ফিল আপ করতে হয়েছিল, আমরা সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করেছিলাম, সুতরাং তাদের উপর বদলায়। এবার পরের প্রশ্ন, ইন্টারভিউ কবে হবে? দেখুন, ইন্টারভিউ হবে 18 থেকে 21শে সেপ্টেম্বর, ঠিক আছে? 18 থেকে 21শে সেপ্টেম্বর। সুতরাং বুঝতে পারছেন হাতে মাত্র কয়েকদিন সময়, তারপরে আমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন। তারপরে আছে 23 থেকে 28 সেকেন্ড যে লিস্ট, অর্থাৎ ফার্স্ট হাফ বলছি 18 থেকে 21, সেকেন্ড হাফ বলছি 23 থেকে 28, অর্থাৎ দুটো ফেজে কিন্তু আমাদের পরীক্ষা হবে। তো ফার্স্ট ফেজে কারা ডাক পাবেন অবশ্যই আপনারা ইন্টারভিউ কল লেটার থেকে কিন্তু পেয়ে যাবেন। এবার ইন্টারভিউ কল লেটার প্রশ্ন করেছে, ইন্টারভিউ কল লেটার কি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে নাকি বাড়িতে আসবে? দেখুন, কালকে যে বিজ্ঞপ্তি দিয়েছে, নোটিশ দিয়েছে, সেখানে বলা হয়েছে wbmsc.com এই ওয়েবসাইটে গিয়ে আমরা সরাসরি ইন্টারভিউ যে কল লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সুতরাং বাড়িতে আসার চান্স খুবই কম। ক্লিয়ার হলো?
তো সেই ডাউনলোড করে নিয়ে যাবেন। পরের প্রশ্ন, ইন্টারভিউ বোর্ডে আমরা কী কী নিয়ে যাব, আমরা কী কী নিয়ে যাব? অবশ্যই আপনার যা ডকুমেন্টস আছে সমস্ত কিছু তথ্য নিয়ে যাবেন, অরিজিনাল প্লাস জেরক্স, সে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, এবং আপনার যে কোয়ালিফিকেশান সার্টিফিকেট আছে সমস্ত অরিজিনাল এবং জেরক্স, দু কপি করে জেরক্স অবশ্যই নিয়ে যাবেন, এবং পাসপোর্ট মাপের ফটো চারটে নিয়ে যাবেন আপনারা। ক্লিয়ার হলো? এই নিয়ে কিন্তু ইন্টারভিউ বোর্ডে যাবেন। বাদ বাকি সেন্টারে পৌঁছানোর পরে ওনারা যে নির্দেশ দেবে, কী কী ডকুমেন্টস নেবে আমাকে জানিয়ে দেবে, সেই অনুযায়ী কিন্তু আপনি জমা দেবেন। সুতরাং সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনি সঙ্গে করে অরিজিনাল প্লাস জেরক্স নিয়ে যাবেন, বাড়িতে কোনো ডকুমেন্টস কিন্তু নিয়ে যাবেন না। তারপরে প্রশ্ন তোমার হচ্ছে ইন্টারভিউ কোথায় হবে? বাইতুল হুজাজ হজ হাউস, দীক্ষসা স্ট্রিট, পার্ক সার্কাস, কলকাতা 7,17,000, এই ঠিকানায় আপনাদের কিন্তু হবে। তো এই ঠিকানাটা আপনারা কীভাবে পৌঁছাবেন? অবশ্যই গুগল ম্যাপে আপনারা দেখে নেবেন যে কোথায় লোকেশন এক্স্যাক্টলি পার্ক সার্কাস ময়দানে। তো সেখানে আপনারা কিন্তু আগে থেকে দুই একদিন আগে থেকে আপনারা খোঁজ নিন, অর্থাৎ আজ থেকে যারা পাশ করে গেছেন আজ থেকে খোঁজ নিন কীভাবে পৌঁছাবেন, সেই অনুযায়ী কিন্তু নির্দিষ্ট দিনের আগে আপনারা আশেপাশে কোথাও থাকার চেষ্টা করবেন। যাদের দূরে বাড়ি, দূরের জেলায় বাড়ি, তারা কিন্তু আশেপাশে এসে কোথাও ভাড়া থাকবেন। আমি এক্ষেত্রে বলি শিয়ালদা স্টেশনে অনেক রুম ভাড়া পাওয়া যায়, ঠিক আছে, দোতলায়, সেখানে কিন্তু 70 টাকা পার ঘন্টা এরকম রুমও আছে, ঠিক আছে, 30 টাকা পার ঘন্টা এমন রুমও আছে। তো আপনারা সেখানে থাকবেন, থাকলে কিন্তু আমরা হোটেলে আর যে ভাড়া নিতে সেটা নিতে হবে না। এর পাশাপাশি বলে রাখি অনেক হোটেল আছে সস্তা দামের, তো সেখানে আপনারা থেকে যাবেন। আর যারা কাছাকাছি বাড়ি তারা অবশ্যই চেষ্টা করবেন দিনের দিন পৌঁছানোর। তবে আমি বলবো সর্বোপরি ইন্টারভিউ বোর্ডে যেতে হবে, তো সুতরাং আমাদের হাতে সময় রেখে কিন্তু সব কিছু করা উচিত। তাড়াহুড়ো করে যে সেন্টারে না পৌঁছাতে পারেন সবটাই বৃথা হয়ে যাবে। তো তারপর দেখবো আমরা টোটাল প্রশ্ন 73,978 জন প্লাস 24,577 জন, এই সমস্ত ক্যান্ডিডেটের কি টোটাল লিস্ট বার হয়েছে? অবশ্যই একসাথে দুজনদের লিস্ট কিন্তু প্রকাশ করেছে, ঠিক আছে। টোটাল ক্যান্ডিডেট 297 জন, 97 জনকে নিয়োগ করা হবে। এই 297 জন কেন নিয়োগ করা হচ্ছে? নতুন যে আপডেশন, অর্থাৎ সেই 2011 থেকে 24 সাল পর্যন্ত নতুন যে আরও কিছু শূন্যপদ হয়েছে সেই অনুযায়ী কিন্তু নিয়োগ করতে পারতো। অনেকে প্রশ্ন করেছেন, অবশ্যই নিয়োগ করতে পারতো, সেক্ষেত্রে কমিশন সদিচ্ছা দেখায়নি আমরা দেখতে পাচ্ছি, তাহলে কিন্তু আরও শূন্যপদ বাড়তে পারতো, ঠিক আছে।
তো 32,033 জনকে কিন্তু ডেকেছেন। পরের প্রশ্ন যে দেখুন টোটাল ক্যান্ডিডেট কীভাবে সিলেক্ট হবে। টোটাল ক্যান্ডিডেট আমরা বলেছিলাম শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে না, ইন্টারভিউ পরে লিখিত পরীক্ষা দুটোইভাবে কিন্তু আমাদের সিলেক্ট হবে। তো এক্ষেত্রে বলে রাখি ইন্টারভিউতে হ্যাঁ আমাদের কিন্তু ভাইটাল একটা মোমেন্ট। ইন্টারভিউতে একটা প্রশ্ন ভুল মানে আমাদের কিন্তু চাকরি ক্যান্সেল হয়ে যাবে। কারণ বেশিরভাগ আমরা দেখছি কাট অফ মার্কস 15, 14, 15, 14, 15, 14, কিছু জায়গায় 13, 12। শুধুমাত্র দেখেছি এক জায়গায় উর্দু মিডিয়ামে 9 নম্বর পেয়ে পাশ করেছে। তাহলে 12, 13, 14, 15 এই হচ্ছে আমাদের নাম্বারে হেরফের। সুতরাং ইন্টারভিউতে কোনো মতেই একটি প্রশ্নে ভুল করা কিন্তু যাবে না। তো এমন একটা দেখাচ্ছি আমরা, সাউথ 24 পরগনায় দুটো সিটের জন্য 319 জনকে ইন্টারভিউতে ডেকেছে, 319 জন কিন্তু 15 মার্কস পেয়েছে। বুঝতে পারছেন কতটা কম্পিটিশান। তারপর নর্থ 24 পরগনায় 23 জন মেল ক্যান্ডিডেটের জন্য 479 জন ক্যান্ডিডেটকে ডেকেছেন, ঠিক আছে, বুঝতে পারছেন। তাহলে ফিমেল ক্যান্ডিডেট 10-11টার জন্য ডেকেছে 59 জন, তাহলে এতজন ক্যান্ডিডেটকে কিন্তু ইন্টারভিউতে কক্ষে ডেকেছে, তা যারা পেয়েছেন 14। তো সুতরাং ইন্টারভিউতে হাড্ডাহাড্ডি লড়াই, কারণ সবাই পরীক্ষায় একই নাম্বার পেয়েছে। পরের প্রশ্ন যেগুলো আসে, এসসি, এসটি, ওবিসি, পিএইচ এদের ক্যান্ডিডেট লিস্টে ক্যাটাগরি ওয়াইজ নেই কেন? দেখুন আমি গেজেট অনুসারে বলেছিলাম, এবার এখানেও দিয়েছে দেখুন medium wise, caste wise, post wise, category wise. তা প্রত্যেকটা ক্যাটাগরি দেখা যাচ্ছে জেনারেল, এখানে পিএইচ, এসসি, এসটি কোনো ক্যাটাগরি এরা উল্লেখ করেনি। কেন করেনি সে নিয়ে কমিশন ভালোভাবে জানবে নিশ্চয়ই। এই নিয়ে পরবর্তী পদক্ষেপে কিছু একটা হবে বা হতে চলেছে। কারণ এখানে বলেছে ক্যাটাগরি ওয়াইজ, সমস্ত ক্যান্ডিডেট তো জেনারেল না, নিশ্চয়ই এসসি, এসটি, ওবিসি, পিএইচ আছে। দেখবেন পরীক্ষার আগে অ্যাডমিট কার্ডের সময় বলে দিয়েছিল পিএইচ ক্যান্ডিডেট তারা কিন্তু অ্যাপ্লিকেশন করে হ্যান্ড রাইটিং যারা অর্থাৎ শ্রুতি লেখকদের কিন্তু নিতে পারবেন। তো সেই অনুযায়ী কিন্তু বলা হয়েছিল এবং এরা ক্যাটাগরি ওয়াইজ দিয়েছে, ক্যাটাগরি শুধু লিখেছে আপনার জেনারেল ক্যাটাগরি, ঠিক আছে। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছেন আমি তো এসসি এসটি ছিলাম, লিখেও ছিলাম ফর্মে, অনেকে বলেছেন কোনো ওরকম কোনো অপশান ছিল না, অনেকে বলছেন লিখেছিলেন আমরা এরকম অপশান ছিল। তো দেখুন আপনারাই বলছেন অনেকে ছিল অনেকে ছিল না, এবং এরা কিন্তু সবাই লিখছে জেনারেল। তো এবার দেখব ইন্টারভিউ কোথায় হবে আমি বলে দিলাম। তারপর দেখুন ভ্যাকান্সি আর কি বাড়বে। দেখুন ভ্যাকান্সি আর কি বাড়বে এক্ষেত্রে আর বলা যাচ্ছে না, কারণ 2011 সালের পরীক্ষা যেহেতু সফল হয়ে গেছেন আপনারা এবং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট 14-15 পেয়েছে, সুতরাং ভ্যাকান্সি এরা আর বাড়াবে না, আমার মতে এরা আর বাড়াবে না।
তারপর 3000 পোস্ট কথা বলা হয়েছিল আগের দিন হিয়ারিংয়ে, সে 3000 পোস্ট কোথায়? দেখুন, এক্ষেত্রে আমি বলবো 3000 পোস্টটা ঠিক করে বলতে পারেনি, ওরা 250 বা 300 বলার চেষ্টা করেছিল। তো সুতরাং 250 থেকে 300 সঠিকভাবে কমিশনের লোক বলতে পারেনি এক্স্যাক্টলি কতটা শূন্যপদ আছে। তবে এখন জানা যাচ্ছে 297টা শূন্যপদের জন্য ডাকা হয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের প্রশ্ন। আরও কিছুটা প্রশ্ন আছে যে দেখুন, 2024 সালের পরীক্ষার্থীরা একজনও কেউ 15 পায়নি। দেখুন, একথা বলা মুশকিল, কারণ আমরা যারা 2024 সালে পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে যদি ভিডিও দেখে থাকেন কমেন্ট জানাবেন যে আমি 15 পেয়েছি, কারণ অনেকে কিন্তু 2024 সাল থেকে 15 পেয়েছে। ঠিক আছে, তো এক্ষেত্রে বলে রাখি 24,577 জন ক্যান্ডিডেট যারা ছিলেন আগের পরীক্ষায় তারা কিন্তু অনেকেই আমি বলবো 15 পায়নি। ঠিক আছে, সুতরাং আফসোস করার কিছু নেই, দুটো পরীক্ষায় কিন্তু সমান মূল্যে ধার্য করা হয়েছে। ঠিক আছে, সমান মূল্য ধার্য করা হয়েছে। এক্ষেত্রে আর একটা প্রশ্ন আসে যে 15-তে 15 পাওয়া কি সম্ভব? সত্যিই তাই, খুবই টাফ প্রশ্ন এবং উত্তর কঠিন দেওয়া আমার পক্ষে, কারণ এক্ষেত্রে 15-তে 15 পাওয়া ক্যান্ডিডেট আছে এখনও, এটা ভাবার বিষয়। কারণ এত বছর ধরে বিভিন্ন পরীক্ষায় PSC, CGL, group C, D অনেক পরীক্ষা হয়, তা সেক্ষেত্রে এই সমস্ত যে সমস্ত স্টুডেন্ট আপনারা পাশ করেছেন তারা কিন্তু, আপনারা কিন্তু খুবই ব্রিলিয়ান্ট, মানে ইংরেজিতে আর অঙ্কে 15-তে 15 পাওয়া চারটিখানি কথা নয়। সুতরাং আমরা কিন্তু আরও উচ্চ পর্যায়ে চাকরির যোগ্য। হয়তো অনেক পরীক্ষা আমরা সুযোগ পাননি বা অনেক বছর পরীক্ষা হয়নি, তো সেক্ষেত্রে আমাদের মেধাকে কাজে লাগাতে পারেননি। তো অবশ্যই যারা চাকরি পাবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের, তাদের আমি বলবো আপনাদের কিন্তু খুবই ভালো মাথা, অবশ্যই অন্য চাকরির জন্য আপনারা প্র্যাকটিস করবেন এবং উত্তীর্ণ হবেন আশা রাখি, এবং অবশ্যই আপনারা পারবেন, কারণ 15-তে 15 পাওয়া চারটিখানা কথা নয়। যা 15 পেয়েছেন যিনি, যে 14 পেয়েছেন সেও কিন্তু ব্রিলিয়ান্ট। এক্ষেত্রে আরেকটা বলে রাখি যে কাট অফ মার্কস কত, কাট অফ মার্কস কিন্তু এখানে নির্দিষ্ট করে কিন্তু কিছু বলা হয়নি। কাট অফ মার্কস আমরা দেখছি 15 আর 14, 13। তো এক্ষেত্রে বলে রাখি কমিশন থেকে বলেছিল ইংরেজিতে কত পেতে হবে, অঙ্কে কত পেতে হবে, তো সেই অনুযায়ী কোনো নোটিশ এখনও পাবলিশ হয়নি এবং আমরা ইংরেজিতে অঙ্কে কত পেয়েছি সেই সমস্ত নাম্বার কিন্তু কেউ দেখতে পায়নি। সুতরাং ইংরেজি আলাদা অঙ্কে আলাদা এরকম একটা লিস্ট যদি প্রকাশ করতো তাহলে আমাদের ধারণা হতো, ক্লিয়ার হয়ে যেত যে আমরা কিসে কত মার্কস পেয়েছেন এবং আমাদের কোন মার্কসটা ভুল হয়েছে। অনেকেই প্রশ্ন করছেন ফার্নিচার্স, ঠিক আছে, এটা কি হবে, ডিসক্লোজ এটা কি হবে, তো সেক্ষেত্রে আমাদের কনফিউশনটা দূর হতো, সেই অনুযায়ী রেজাল্ট কিন্তু পাবলিশ হওয়া উচিত ছিল। তো এই হচ্ছে আমাদের ইম্পর্ট্যান্ট প্রশ্ন আপনারা বলছেন স্যার ভিডিও করে অবশ্যই জানাবেন, তো জানিয়ে দিলাম। তো এবার বলে রাখি, যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। খুব দ্রুত ইন্টারভিউ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, একদম ইন্টারভিউ যাওয়া কক্ষে থেকে প্রবেশ করে থেকে শুরু করে তার ভেতরে যে সমস্ত বিভিন্ন কার্যাবলী আছে তার থেকে শুরু করে যে যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্ন plus general knowledge, current affairs প্রভৃতি আমার ভিডিওতে পরপর দেওয়া রয়েছে চ্যানেলে। এর পাশাপাশি আরও কিছু জেনারেল নলেজ আমাদের সামনে প্রোভাইড করে দেবো এক দুদিনের মধ্যে, যাতে করে আমাদের এইগুলো প্র্যাকটিস করলে 100% আমরা কিন্তু ইন্টারভিউতে সাকসেস হবেনই হবেন। এর পাশাপাশি মাদ্রাসা সার্ভিস কমিশনে দেখুন পরীক্ষাটা হচ্ছে হজ হাউসে, এবং এর পাশাপাশি বলা হয়েছিল যে ইসলামিক স্টাডিজ বিষয়ে আমাদের জানতে হবে। তো ইসলামিক স্টাডিজ বিষয় নিয়ে ইতিমধ্যে আমি চ্যানেলে পিডিএফ আকারে একটা ফাইল দিয়েছি, আপনারা অবশ্যই ডাউনলোড করে সেটা কিন্তু 100% পড়ে কিন্তু ইন্টারভিউতে যাবেন। এর পাশাপাশি আরও কিছু প্রশ্ন লাগলে আমি অবশ্যই দিয়ে দেবো। আপনাদের বক্তব্য, মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকুন, পরীক্ষায় সকলে সফলতা পান, যারা পাননি ভেঙে পড়বেন না, আর পরের বার চেষ্টা করবেন, 100% সফল আসবেন। যারা সফল হচ্ছেন তাদেরকে ধন্যবাদ, যারা চেষ্টা করেছেন এই পর্যন্ত এই বয়সে এসে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের চেষ্টাকে কুর্নিশ জানাই। আপনারা আবারও চেষ্টা করবেন, যদি যাদের বয়স আছে নিশ্চয়ই কোনো না কোনো সুযোগ আমাদের সামনে আসবে এবং উপরওয়ালা আমাদেরকে সেই সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।